ফুল সেট সাড়ে নয় লক্ষ টাকা মাত্র।
মাত্র বললে তো
তখন মাত্র ছাড়া কি ব্যাংক থেকে টাকা দিবে বলেন?
সবাই আম্বানি।
হ্যাঁ, মাত্র না বললে কি ব্যাংক থেকে টাকা দিবে? মাত্র সাড়ে নয় লক্ষ টাকাতে পাচ্ছেন ফুল সেট। দেখেন নেকলেসটা, সীতাহারটা কি বিশাল বড়তে আছে, একদম সবই কিন্তু হলোগ্রাম করা আছে, ইয়াররিংস, ঝাপটা ইয়াররিংস সহ পাচ্ছেন, একদম কঠিন অবস্থা। দেখেন ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার সেট, সীতাহারে কিন্তু দুই লেয়ার করা আছে, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফুল সেট। হুম, ফুল সেট মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সুন্দর, ছয় লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন এই ফুল নেকলেসটা, নেকলেস এবং সীতাহার সেটটা ছয় লক্ষ সত্তর হাজার টাকায় ফুল সেট। দেখেন ছয় লক্ষ সত্তর হাজার টাকায়। আজকে কিন্তু স্বর্ণের নাকফুল গিফট আছে আমার পক্ষ থেকে, অতএব লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন।
লক্ষ বিশ হাজার টাকা। একটু লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, সব ফুল।
সীতাহার সহ এটার ফুল সেট তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র, ফুল সেট মানে সীতাহার নেকলেস সহ মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। একটু বেশি রিজনেবল হয়ে গেল না? ভুল করেন নাই তো?
না না,
এখনো সময় আছে ভাই, ওইটা হিসাব করেন ঠিক মতো।
হ্যাঁ, এখনো সময় আছে ভাই, বলেন, নাহলে কিন্তু পরে আমার পাবলিক খাইছে। তিন লক্ষ বিশ হাজার টাকায় ফুল সেট। দেখেন ইয়াররিংস, সীতাহার, নেকলেস সবকিছু মিলে তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র। ওয়াও,
ছেলেদের আংটি কোন পাশে?
দশ হাজার, পাঁচ লক্ষ দশ হাজার টাকায় কি সুন্দর কালেকশন। দেখেন স্পার্কেল জুয়েলার্সে আসলে চক্ষু চড়ক গাছ হবেই। পাঁচ লক্ষ দশ হাজার টাকায় নেকলেস সীতাহার সহ কি বিশাল বড়, কি মোটা পোক্ত ভারী করে করা আছে। দেখেন নেকলেসটা কত বড় করে করা আছে, দেখেছেন? ওয়াও, তিন লাখ সত্তর হাজার টাকা মাত্র। দেখেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় এত চওড়া নেকলেস, এত সুন্দর বিশাল বড় সীতাহার উইথ ইয়াররিংস পাচ্ছেন, ঠিক আছে? তিন লক্ষ সত্তর হাজার টাকায় মাত্র। কত?
তিন লক্ষ পঁচাত্তর হাজার।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সীতাহারটা একটু ছোট হলেও নেকলেসটা কিন্তু সেই বিশাল বড় এবং মোটা। দেখেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় সীতাহার, নেকলেস, ইয়াররিংস সহ পাচ্ছেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। দেখেন
হুম, সবগুলো।
পঁচিশ হাজার টাকায়, তিন লক্ষ টাকার মানে ইয়া সেটগুলো বেশি সুন্দর। দেখেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় ফুল সেট, ফুল সেট যা দেখতে পাচ্ছেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় মাত্র। ওয়াও, হুম, ফুল সেট মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
উনিশ।
সুন্দর, ছয় লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন এই ফুল নেকলেসটা, নেকলেস এবং সীতাহার সেটটা ছয় লক্ষ সত্তর হাজার টাকায় ফুল সেট। দেখেন, ছয় লক্ষ সত্তর হাজার টাকায়। আজকে কিন্তু স্বর্ণের নাকফুল গিফট আছে আমার পক্ষ থেকে, অতএব লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন।